Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগত। ইসরায়েলের এবার আর রক্ষা নাই, ক্ষেপে গিয়ে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র ছুটছে ইরান। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর দফায় দফায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে ইরান। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় প্রাথমিকভাবে আনুমানিক তিরিশটি রকেট ছোড়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়, এসব হামলা মূলত ইসরায়েলের সামরিক ঘাঁটি ও কৌশলগত লক্ষ্যবস্তুর দিকে চালানো হয়েছে। যদিও ক্ষয়ক্ষতির বিস্তারিত এখনও জানানো যায়নি, তবে এমন ধারাবাহিক হামলা মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাকে আরও উস্কে দিচ্ছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র ফোরদো, নাতানজ ও ইফসাহান এলাকায় ইরানের পারমাণবিক স্থাপনায় সফল হামলা চালিয়েছে। তার কিছুক্ষণ পর থেকে ইরানের পক্ষ থেকে ক্ষেপণাস্ত্র ও ড্রোনের পাল্টা হামলা শুরু হয়। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি আঞ্চলিক যুদ্ধের দিকে ধাবিত হতে পারে যদি কূটনৈতিকভাবে দ্রুত উত্তেজনার প্রমোশনের উদ্যোগ না নেওয়া হয়। এদিকে আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ দশটি স্থানে ইরানের রকেট ও শারপানেল আঘাত হেনেছে বলে জানিয়েছে ইসরায়েলি জরুরি পরিষেবা বিভাগ। এটি ইরানের যুক্তরাষ্ট্রের বোমা বর্ষণের ঘটনার পর প্রথম দিন। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। ইসরায়েলের জরুরি পরিষেবায় একজন মুখপাত্র জানিয়েছেন, প্রাথমিক প্রতিবেদনে দেখা গেছে যে রকেট ও শারপানেল ইসরায়েলের দশটি স্থানে পড়েছে, এই এলাকাগুলোর মধ্যে রয়েছে কার্মেল, হাইফা, তেল আবিব অঞ্চল ও উত্তরের উপকূলীয় সমতল ভূমি। তিনি আরও জানান, ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ফলে ইসরায়েলের এগারো জন আহত হয়েছে এবং তারা চিকিৎসা নিচ্ছেন। আহতদের মধ্যে একজন শারপালের আঘাত পেয়েছেন আর বাকি দশ জন স্বল্প মাত্রায় আহত হয়েছেন। জানা যায়, ইরানি ক্ষেপণাস্ত্র সর্বশেষ আঘাতের খবর ইসরায়েলের জরুরি সেবাকর্মীরা দশটি স্থানে ছুটে গেছেন এবং উদ্ধার কাজ করছেন। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা নতুন ক্ষেপণাস্ত্রের বিষয়ে সতর্ক জারি করেছে এবং তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে। জেরুজালেমে অবস্থানরত সাংবাদিকরা জানিয়েছেন, শহরের আকাশে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং ভিডিওতে একাধিক বস্তু আকাশে উড়তে দেখা গেছে। এছাড়া ইসরায়েল ও ইরানের মাঝখানে অবস্থিত জর্ডানেও সতর্ক সংকেত বাজতে শোনা গেছে।